রানী বিলকিস তার সামনে যারা আছে তাদেরকে বলল, শোনো, আমি একটা হাদিয়া পাঠামু সুলাইমান নবীর কাছে। কি পাঠামু? হাদিয়া। বাকি এটা হাদিয়াও হতে পারে, আবার ঘুষ হতে পারে। কিভাবে? কয়, দেখো, আমি দুনিয়াবি কিছু উপঢৌকন তার সামনে পেশ করব। সে যদি দুনিয়াদার হয় তাহলে আমার এটা গ্রহণ করে নিবে, আর আমার সমস্যা হবে না। কারণ কিছু টাকা পয়সা দিয়া, কিছু অর্থ দিয়া যদি তাকে নিবৃত রাখা যায়, সেও থাকলো, আমিও ভালো থাকলাম, সেও থাকলো, আমিও ভালো থাকলাম। এই দেখবেন, এই যে আপনার দোকানটা, কিছু মানুষ এসে খালি জ্বালাবে, এই সমস্যা হবে, ওই সমস্যা হবে, ধরাইয়া দিবেন, দেখবেন আগামী এক বছর আর সমস্যা নেই। রানী বিলকিস চিন্তা করলো, কিছু দিয়া টিয়া যদি আমি আমারটা ঠিক রাখতে পারি, সমস্যা কি? এরকম কিন্তু চলতেছে। আমারটা ঠিক, ঠিক। রানী, আপনারা যে বলতেছেন হুজুর আপনি কি তাফসিরে এটাই আসছে, রানী বিলকিস বলতেছে আমি যদি কিছু দিয়ে আমার রাজত্ব টিকাইতে পারি, সমস্যা কি? তাহলে সুলাইমান নবীর কাছে পাঠামু, পাঠানোর পর তিনি যদি আমারটা গ্রহণ করে তাহলে বুঝবো আমার রাজত্ব পাকা, তারটাও পাকা। তার রাজত্বে সে রাজা, আমার রাজ্যে আমি রানী।